যেমন একজন পার্সন হয়তো একটা মিউজিয়াম টোর অথবা একটা ফ্যাসিলিটি সম্পর্কে বলছে টিপ নাম্বার ওয়ান প্রাডিক দা টপিক ফ্রম দা ইনস্ট্রাকশন অডিও শুরু হওয়ার আগে যে শর্ট ইন্ট্রোডাকশন থাকে সেটা থেকে আইডিয়া হবে স্পিকার কি নিয়ে বলবে লাইক ইউ উইল হিয়ার আ টোর গাইড টকিং টু আ গ্রুপ অফ ভিজিটর এখান থেকে মেন্টালি প্রিপেয়ার হও টিপ নাম্বার টু আইডেন্টিফাই দা স্ট্রাকচার স্পিকার কখনো পয়েন্টস দিয়ে বলে কখনো লিস্ট বা অর্ডার ফলো করে ট্রাই টু ফলো ফ্লো যেমন বিগিনিং মিডল এ নাম্বার 3 ফোকাস অন লোকেশন ডিরেকশন এন্ড ডেসক্রিপশন মনোলগে প্রায় স্থান বা জিনিসের বর্ণনা থাকে এই সময় প্রেপজিশন শুনতে হবে যেমন নেক্সট টু অপজিট বিহাইন্ড এক্সট টিপ নাম্বার যা শুনছ মাথায় একটা মতো লিসেনিং স্কিল মানে শুধু শোনা নয় বরং আন্ডারস্ট্যান্ডিং গেট ডিস্ট্রাক্টেড বাই সিমিলার ওয়ার্ড সামটাইমস যেমন স্পিকার প্রথমে বলল দ্য মিউজিয়াম অপেন্স এটেন পরে বলল সরি ইটস এক ইলেভেন এএম Shorted answer dotte always wait for the final confirmation. Practice task suggestion. Use Cambridge IELTS books test 1 to 19 and practice only part 2 audios for 10 minutes daily. Write answers, review mistakes and note new vocabulary.